এতগন্ধ পুষ্পে কাল্লাদি মহা বিদ্যাগণে নমঃ। এতগন্ধ পুষ্পে রিং ভগবতী।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন? শুভ নবমী। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ভীষণ সুন্দর দিন একটা, নবমী, আর চারিদিকে ভীষণ রোদ্দুর ঝলমল করছে, তাই ভাবলাম বিছানাটা চাদরটা আজকে পাল্টে দিই। কেমন আছেন আপনারা? সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছেন। আর এবার মন খারাপের পালা, কালকে দশমী হয়ে গেলেই মা চলে যাবে। যাই হোক, যতদিন আছেন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। চাদরটা পাতার পর ওয়ারগুলো দেখুন পরিয়ে নিই। আজকে কাজে একটু মন লাগলো, তাই বিছানাটাকে দেখুন এবার সুন্দর করে আমার গোছানো হয়ে গেল। কদিন যা বৃষ্টি হচ্ছিল না, একদম কাজে মন লাগে না। দেখবেন আজকে এত রোদ্দুর উঠেছে না, ঝলমল করছে বাইরেটা, তাই মনটাও একটু ভালো লাগলো। ভাবলাম অনেক দিনের যেটা ঝাড়া হয়নি সেই জিনিসগুলো একটু ঝাড়পোঁছ করি আর ঘরটাকে একটু সুন্দর করে সাজাই। এদিকটা ঝাড়া হয়ে গেল, এবার জানলাটা খুলে দিই। ওয়াও, মনটা ভরে যাচ্ছে একদম। এত বৃষ্টি পরে যখন রোদ ওঠে একদম বাইরেটা জাস্ট ঝলমল করছে। চলে এলাম রান্নাঘরে, ডিম ভেজে নিলাম। আজকে দীপঙ্করও ডিম ভাজা, রুটি আর ফল খেয়ে গেছে। সকালে গরম গরম রুটি করে নিলাম। এই দেখুন অনেক রুটি করেছি, ক্যাসারলের ভেতর রেখে দিয়েছি। আর এইখানে আমি নিয়ে নিচ্ছি ওলের ডালনা। কালকে ওলের ডালনা করেছিলাম, একটুখানি ছিল। এটা দীপঙ্কর খাবে না, ও একদমই খেতে ভালোবাসে না, নারকোল দিয়ে বানাই হেভি হয়, সেইটা ছাড়ি কি করে বলুন। এর থেকে একটুখানি নিয়ে নিচ্ছি, ভালোই ব্রেকফাস্ট হয়ে যাবে তাই না। এর সাথে ডিম ভাজা আর নিয়ে নিচ্ছি দুটো রুটি, বেশি নয়, বেশি রুটি খেতে ইচ্ছা করে, খেলেই কিন্তু অ্যাসিড হয়ে যায় আমার, তাই জন্য দুটো রুটি নিলাম আর ডিম ভাজা দিয়ে এবার বসে বসে খাচ্ছি। ওয়াও, দারুণ লাগছে খেতে। গরম গরম ডিম ভাজা আর গরম গরম রুটি তরকারি সত্যি আমাদের কাছে ভীষণ একটা উপাদেয় জিনিস। সন্ধেবেলায় সরাসরি চলে এলাম একটু সাজুগুজু। এইদিকে একটা শিব মন্দির আছে জানেন, খুব সুন্দর ঘন্টা বাজছে আর কত ঠাকুর রেখেছে, সব ঠাকুরের নাম আমি জানি না, তবু আসুন আপনাদের একটু শিব মন্দিরটা ঘুরে দেখাই।
এই ঘরে রয়েছে শিবের মন্দির, শিব ঠাকুর আছেন। ওয়াও, আজকে শিব ঠাকুরকে খুব সুন্দর সাজিয়েছেন। উল্টো দিকেই মেলা বসেছে, দেখুন বিভিন্ন জন বিভিন্ন রকম স্টল নিয়ে বসেছে। স্টলে অনেক ভিড়ও হচ্ছে, কিন্তু চোখ আটকে যায় আমাদের মেয়েদের সাজের জিনিসে। খুব সুন্দর সুন্দর সাজের জিনিস রেখেছে, এখানে কার্পেটও রেখেছে, কি না রাখিনি। যাই হোক, একটু স্ন্যাক্স খেয়ে নিলাম আমরা, নিয়ে এবার ফেরার পালা। টাটা, এবার বাড়ি যাচ্ছি। না না, বাড়ি যাচ্ছি না, চলে যাবেন না, যাবো জুডিওয়, সঙ্গে থাকুন। মনে হলো একটু জুডিওতে ঘুরে যাই, একটা জিনিস কেনার আছে। তো চলে এলাম যথারীতি জুডিও। এখন ঘড়িতে 9টা। এসে জিজ্ঞেস করলাম কটা অবধি খোলা, বললো 10টা। তো দীপঙ্কর বললো নিয়ে নাও তোমার জিনিস। আমাদের বাড়ির যাওয়ার পথেই জুডিওটা পড়ে। ঘুরে ঘুরে আমি দেখছি আর দীপঙ্করও দেখছে। এই ড্রেসগুলো, টপসগুলো ভীষণ সুন্দর, কিন্তু আমাদের বয়সে নয়। আমার একটু টপসেরই প্রয়োজন ছিল, তাই একটু ঢুকেছি। জিন্সের ওপর টপস খুঁজছি, হাতে একটা নিয়ে নিয়েছি শার্ট আর কি। আমাদের বয়সে যেরকম মানানসই হবে এইরকম গেঞ্জি ড্রেস হয়নি। যাই হোক, এরকম ড্রেসগুলো আমার ভালো লাগছে। একটা ড্রেস আমি নেবো ভাবলাম, এই যে হাতে নিয়েছি। ওখান থেকে বলছে এটা নেবে তো, আমি বললাম হ্যাঁ, একটুখানি ড্রেসিং রুমে যাই, চেঞ্জিং রুমে একটুখানি গিয়ে এটা একটু পরে দেখি, একটুখানি ট্রায়াল দিয়ে আসি, নালে বিশ্রী লাগবে।
পুরোনোগুলো নিয়ে নিয়েছো? নেবে?
হয়ে গেল ট্রায়াল দেওয়া, একদম ফিট, নিয়ে নিয়েছি, বিলিং রুমে চলে এসেছি। বন্ধুরা টাটা।